বললেন, বলো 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 বলো। সেই সময় সাহাবী বলতে শুরু করলেন, নবী গো, আমি যখন বাড়িতে আমার স্ত্রীকে রেখে গিয়েছিলাম, আমি ব্যবসার জন্য তিজারাতের জন্য বাইরে গিয়েছিলাম, আমার স্ত্রীকে বলেছিলাম, স্ত্রী রে, তোমার পেটের গর্ভে অর্থাৎ তোমার গর্ভে যে বাচ্চাটা জন্ম নিচ্ছে সেই বাচ্চাটা যদি মেয়ে হয় তারে মেরে ফেলবা, আর যদি ছেলে হয় তারে বাঁচিয়ে রাখবা। সেই সময় আমি বিদেশ চলে গিয়েছিলাম, বাইরে চলে গিয়েছিলাম গো নবীজি। আমার স্ত্রী ওই যখন তাদের পেটের বাচ্চাটা এবার দুনিয়ার জমিনে আসবো আসবো হয়েছে, হব হব হয়েছে, এই সময় যখন দুনিয়ার জমিনে পেটের যন্ত্রণা এসেছে, সেই সময় সহ্য করে সেই বাচ্চাটাকে জন্ম দিয়েছে গো নবীজি। যখন জন্ম দিয়ে দিয়েছে, ওই ছেলেটা বাচ্চা ছেলে হয় নাই গো নবীজি, মেয়ে হয়ে গিয়েছে। যেমনি মেয়ে হয়েছে সুন্দর রমণী হয়েছে গো নবীজি। ওই সুন্দর রমণী হওয়ার কারণে আমার স্ত্রী সেই মেয়েটাকে রাখতে পারে নাই, মারতে পারে নাই গো নবীজি। সেই মেয়েটা সুন্দর হওয়ার কারণে আমার স্বামী আমার মেয়েটার নাম উম্মে জামিলা রেখে দিয়েছে গো নবীজি। যখন আমার মেয়েটার নাম জামিলা রাখছে, তারপরে পরের পড়োশের বাড়িতে মানুষ করেছে গো নবী। যখন পড়োশের বাড়িতে মানুষ করেছে, যখন আমার মেয়েটা বড় হয়েছে, আমি কিছুদিন পর বাইরে থেকে আসলাম। বাইরে থেকে আসানোর পরে আমার স্ত্রীকে বললাম, ও আমার স্ত্রীরে বলো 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 বলো, তোমার পেটের যে বাচ্চাটা হয়েছিল সেই বাচ্চাটা কোথায়? আমার স্ত্রী কোনো উত্তর দেয় নাই গো নবীজি। যখন দুই একদিন কিছুদিন কাটলো, তারপরে আমার সামনে যেন একজন সুন্দর ছোট্ট ফুটফুটে মেয়ে কন্যা যেন দৌড়ে বেড়াচ্ছে গো নবীজি। আমি আমার স্ত্রীকে বললাম, বলো রে বলো বলো, এই কন্যাটা কার বলতে পারবা নাকি? সেই সময় আমার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, ও গো আমার স্বামী, আপনি যেই কন্যাটারে মারতে বলেছিলেন, আপনি যেই কন্যাটারে মেরে ফেলার জন্য আপনি বলেছিলেন গো স্বামীজি, আমার মায়া হয়েছে, আমি মা দশ মাস দশ দিন পেটে ধারণ করেছি, প্রসবের যন্ত্রণা সহ্য করেছি, আবার সুন্দর বাচ্চাটা যখন দেখেছি তখন আমি আমার মেয়েটারে মারতে পারি নাই রে স্বামী। সেই সময় ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো বিশ্বের নবী, যখন আমি আমার মেয়েটারে দেখলাম, আমার স্ত্রী আমারে বলল তোমারই মেয়ে। সেই সময় আমি সুন্দর একজন ভালো বললাম, সুন্দর হয়েছে বেশ, মেয়েটা ভালো হবে। সঙ্গে সঙ্গে শয়তান আমারে কুমন্ত্রণা দিতে শুরু করলো। শয়তান আমারে বারবার বলতেছে, ও যুবক, ও যুবক, তোমার মতো কি কেউ পাগল হতে পারে? তোমার মতো মনে হয় কেউ পাগল হয়ে যেতে পারে না। আজকে তুমি ছেলে মেয়েকে মারার জন্য অর্ডার করছিল, তোমার মেয়েটারে মারে নাই, তুমি কেমনে বাঁচিয়ে রাখবা? কেমনে তুমি অন্যজনের সঙ্গে বিয়ে দিয়ে দিবা? কারণ দুনিয়ার জমিনে কারোর সঙ্গে যদি বিয়ে দিয়ে দাও, কারণ তোমার লাঞ্ছিত হতে হবে, তোমার অপমানিত হতে হবে, তোমার লাঞ্ছিত হতে হবে। সেই সময় নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, ওগো বিশ্বের নবী, আমার মেয়েটাকে বললাম, আমার স্ত্রীকে বললাম, স্ত্রী রে সুন্দর করে আমার মেয়েটারে সাজায় দাও। আমার স্ত্রী সুন্দর করে সাজায় দিল। সুন্দর করে সাজানোর পরে আমার স্বামীকে আমি বললাম, ও আমার স্ত্রী রে, আমার স্ত্রী শোনো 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 শোনো, সুন্দর করে তুমি সাজায় দাও। সাজানোর পরে আমি আমার মেয়েটা অনেকদিন পর পাইছি, অর্থাৎ আমি আমার মেয়েটারে লইয়া আজকে বাজারে নিয়ে যাব, সুন্দর সুন্দর ড্রেস কিনে দেব, এইরকম করে তাকে আগে আজকে আনন্দ দিয়ে দেব। সেই সময় তার স্ত্রী আনন্দিত হইয়া সুন্দর করে তার মেয়েটারে সাজালো। সাজানোর পরে সুন্দর করে সাজানোর পরে ওই ছেলেটাকে ওই মেয়েটাকে যেন তার বাবার হাতে তুলে দিল আর বলল, আমার স্বামী যাও যাও যাও, আমার মেয়েটার যেন কষ্ট না হয়, আজকে সুন্দর করে নিয়ে যাও, সুন্দর ড্রেস কিনে দিবা। এইরকম করে নবী গো আমি চলে গেলাম আমার মেয়েটারে লইয়া। আমি যখন আমার মেয়েটারে লইয়া যাই, আমার মেয়েটাকে আমি বাজারের রাস্তায় না নিয়ে গিয়ে জঙ্গলের রাস্তায় নিয়ে গেলাম। আমার শয়তান কুমন্ত্রণা দিয়ে রেখেছে, আমার বারবার শয়তান বলে রেখেছে, যুবক তুমি জঙ্গলের ভিতরে নিয়ে যাও, জঙ্গলের ভিতরে নিয়ে যাওয়ানোর পরে তোমার মেয়েটারে টুটি চিপে মেরে দাও, জ্যান্ত দাফন করে মেরে দাও, তোমার কেউ বাধা দিতে পারবে না, কেউ বলতে পারবে না, সমাজে তোমাকে লাঞ্ছিত হতে হবে না। সেই সময় যখন শয়তান প্রলোভন দিল, তারা আমি জঙ্গলের দিকে নিয়ে গেলাম। জঙ্গলের দিকে হাঁটতে হাঁটতে যেন আমি আমার মেয়েটারে লইয়া গেলাম গো নবীজি। আমার মেয়েটা আমার আব্বা বলে ডাক দেয়ার বলে, আব্বারা এটা তো বাজারের রাস্তা নয়, কেন নিয়ে যেতেছেন? ওগো আমার আব্বা যেন আমার পানি পান করা লেগেছে, অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। এই সময় আমি আমার মেয়েটারে ডাক দিয়ে বলি, মেয়েরে শোন শোন শোন, তুমি যখন পানি পান করবা তোমার পানি পান করার ব্যবস্থা করতেছি। সেই সময় আমার মেয়েটা আমার পানি পান করার জন্য আমি মেয়েটাকে বললাম, ফুসলে ফুসলে বললাম, গো নবীজি, ও মেয়েরে তুই একটু বস বস বস, তোর জন্য একটু পানির ব্যবস্থা করতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমার মেয়েটার জন্য পানির ব্যবস্থা করতেছি গো নবীজি। সেই সময় একটা অস্ত্র লইয়া গো নবীজি, সেই সময় গর্ত খনন করতে শুরু করলাম। যখন গর্ত খনন করে গো নবীজি, গর্ত খনন করতে করতে গো নবীজি, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, আমার দাড়িগুলিতে মাটিগুলি লাগে গো নবী। যখন মাটিগুলি লেগে যায় তখন আমার মেয়েটা, আমার সুন্দর জামিলাটা আমার বলে, আব্বা আপনি এত কষ্ট করবেন না গো আব্বা জান, আপনার এত কষ্ট করা লাগবে না। সেই সময় আমার মেয়েটার আমি ডাক দিয়ে বলি, জামিলা রে, তোমার পানি পান করার জন্য কষ্ট করতেছি রে জামিলা। সেই সময় আমার মেয়েটা বারবার বলে, আব্বা আমার আর পানি পান করার কোনো প্রয়োজন নেই। সেই সময় আমার মেয়েটা বারবার আব্বা আব্বা বলে ডাক দেয়, কিন্তু আমার হৃদয়টা তো পাষাণ, আমার হৃদয়টা তো শক্ত। একবার বাবা বলে যখন ডাক দিয়েছে, একবার আমার দিলে মায়া আসে নাই গো নবীজি। আমার এই রকম করে যখন গর্তটা খনন করা হয়েছে, যেমনি গর্তটা খনন করা হলো, আমি আমার মেয়েটারে ডাক দিয়ে বলি, মেয়েরে শোন শোন শোন, এবার তুই গর্তের দিকে তাকায় দেখ, এই গর্তের ভিতরে কি পানি বের হয়ে এসেছে নাকি, একটু দেখ তো, দেখো তো, দেখো দেখো তো। আমার মেয়েটা যেমনি গর্তের দিকে তাকাইছে রে নবী, যেমনি গর্তের দিকে তাকাইছে, সঙ্গে সঙ্গে আমি কি করেছি, আমার মেয়েটারে ধাক্কা দিয়েছি গো নবীজি। যেমনি ধাক্কা দিয়েছি, আমার মেয়েটা গর্তের ভিতরে পড়ে গিয়েছে। পড়ে যাওয়ানোর পরে আমার মেয়েটা বুঝতে পেরেছে আমার আব্বা আমার মনে হয় বাঁচিয়ে রাখবে না, চিরজীবনের মতো এই কবর দিয়ে দেবে, এখানে দাফন করে দেবে জানতো। সেই সময় আমি আমার মেয়েটা বুঝতে পেরেছে আমার বাবা মা আমার বাঁচিয়ে রাখবে না, আমার এই জায়গায় এই জায়গায় মাটি দাফন দিয়ে দাফন দিয়ে দিবে, এই জায়গায় মাটি চাপা দিয়ে দেবে। সেই সময় গো নবীজি আমার মেয়েটা আব্বা বলে ডাক দিয়েছে, আর বলে, আব্বা রে, কোন ভয়েতে তুমি আমার এই জায়গায় দাফন করতেছো, কেন এই জায়গায় ফেললে, বলো বলো বলো। আমি আমার মেয়েটারে ডাক দিয়ে বলি, মেয়ে রে, আমার এই মেয়ের প্রয়োজন নেই, সমাজে আমার লাঞ্ছিত হতে হবে, তোমাকে অন্য ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে, তাই আমি তোমার এই জায়গায় দাফন করে দিলাম যাতে করে কেউ দেখতে না পায়। সেই সময় মেয়েটা ডাক দিয়ে বলে, ও আমার আব্বা জান, আপনি মনে করতেছেন খাওয়ার ভয়ে, আপনি মনে করতেছেন বিয়ের ভয়ে, আপনি মনে করতেছেন বাবা বলে পরিচয় দেবে, ও আমার আব্বা রে, আমি কোথাও আপনাকে বাবা বলে পরিচয় দেব না, কোথাও আমি বলবো না আমি অমুকের মেয়ে, কোথাও আমি বলবো না আমার গ্রামটা অমুক গ্রাম, শুধুমাত্র আমার একটু জানের ভিক্ষা দাও। সেই সময় আমার মেয়েটা কোনো বিজি বারবার হাত জোর করে আর বলে, আব্বা আমার একটু প্রাণের ভিক্ষা দাও, দুনিয়ার জীবনে অনেক দূর চলে যাব, ওই অনেক দূর যাওয়ার পরে আমি ভিক্ষা করে খাবো গো আমার আব্বা জান, কিন্তু আমি তোমার দরবারে কখনোই আসবো না। তারপর আমার দিলে একটু মায়া হয় নাই গো নবীজি। তারপরে আমার মেয়েটারে মাটি চাপা দিতে শুরু করলাম। যখন মাটি চাপা দিতে শুরু করেছি গো নবীজি, ও গো দয়ার নবী, আমার মেয়েটা আমার আব্বা আব্বা বলে ডাক দিতেছে।
এইরকম করে যখন আব্বা আব্বা বলে ডাক দিতেছে গো নবীজি, তারপর আমি মাটি চাপা দিতে থাকলাম, মাটি চাপা দিতে দিতে গো নবীজি এইরকম করে যখন আমার মেয়েটা মরে নাই, তারপরে মাটি চাপা দিতে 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 গো নবীজি শেষ প্রান্তে একখানা পাথর লইয়া আমি আমার মেয়ের বুকের উপরে মারলাম, মাথার উপরে মারলাম গো নবীজি। যেমনি মাথায় মারছি গো নবী, আমার মেয়েটার রক্ত ফিনকি দিয়ে এসেছে। শেষবারের মতো আব্বা বলে ডাক দিয়েছে গো নবীজি। ওই আব্বা ডাকখানা আমার অন্তরে এখনো লাগে, আমার কানের ভিতরে এখন আওয়াজ আসতেছে গো নবীজি। মনে হয় আমি আজকে বাড়িতে রয়েছি, সেইখান থেকে যখন থেকে ফিরেছি আমি তারপরে আমার মেয়েটার দাফন করে চলে আসলাম, আমার মেয়েটা মারা গেল। ও গো নবীজি, আমার মেয়েটা মারা গিয়েছে, কিন্তু সে আব্বা ডাকটা এখনো কাটে নাই গো নবীজি। এই কারণে আমি বলতেছি আমার মনে হয় গুনাহগুলি মাফ হয় নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনতেছিলেন, আমার নবী দয়ার নবী মায়ার নবীর চোখ দিয়ে টস টস করে পানি বেয়ে আসলো। যখনই পানি বেয়ে এসেছে বিশ্ব নবীর দাড়িগুলি ভিজে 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 ওই পানিগুলি যেন দুনিয়ার জমিনে পড়তেছে। আবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবারে, তুমি তো বিশাল বড় পাপ করেছো, তুমি তো বিশাল বড় অন্যায় করেছো, তোমার মেয়েটারে তুমি মেরেছো, তার পরিবর্তে তুমি কুরবানি করবা, অর্থাৎ তুমি তার পরিবর্তে কাজ করবা, তুমি তাওবা করো আল্লাহর দরবারে, আল্লাহ মাফ করে দেবে, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু তারপরে নবীজি কি বললেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, আমার সাহাবায়ে কেরামেরা, কারো যদি দুইখানা কন্যা থাকে, সেই কন্যার বাবা এবং আমি নবী জান্নাতে একসঙ্গে এইরকম পাশাপাশি জান্নাতে থাকবো। আবার নবীর সাহাবারা বললেন, নবী গো, কারো যদি তিনখানা কন্যা থাকে, তারপরে নবীর সাহাবা নবীজি বললেন, আমি নবী এবং তিন কন্যার বাবা একসঙ্গে জান্নাতে থাকবো। আবার যদি সেই কন্যার সুন্দর করে বিয়ে দিয়ে দেয়, সুন্দর করে লেখাপড়া করাই, তারপরে সেই কন্যার বাবা আর আমি একসঙ্গে জান্নাতে থাকবো। সেই লোকটা পাপ করে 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 নিজের জীবনটা শেষ করেছে, কিন্তু শেষ প্রান্তরে কি করেছে? নবীর কাছে এসে বলছেন, নবী গো, আমার মতো মনে হয় গুনাহগার কেউ নয়। আল্লাহ নবী বলছে, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, মান কাশাফা মুমিনান কাশাফাল্লাহু ইয়াউমাল কিয়ামা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মহিলারা, ও দুনিয়ার পুরুষেরা, ও দুনিয়ার মানুষেরা, শোনো শোনো শোনো, দুনিয়ার জমিনে কেউ যদি কারো দোষ ত্রুটি ঢেকে রাখে, আমি আল্লাহ তার দোষগুলি ঢেকে রেখে দিই। আবার কেউ যদি কারো ভুল গুলি, কারো অন্যায় গুলি আল্লাহর দরবারে তুলে ধরে, দুনিয়ার মানুষের কাছে প্রকাশ্য করে দেয়, ফাঁস করে দেয়, আমি আল্লাহ বলতেছি কাল কিয়ামতের কোটে ওই লোকটাকে আমি আল্লাহ বিপদে ফেলবো, তার বিচার নেব, বিচার ছাড়া সেই লোকটা জান্নাতে যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন যদি কারো বিচার নাই, কারো বিচার করে বাঁচার কোনো পথ থাকবে না। রব্বুল আলামিন যার বিচার করবে, তার বাঁচার কোনো পথ নেই। আর বিচার যদি সহজ করে দেয় তাহলে সেই লোকটা আল্লাহর দয়া দিয়ে জান্নাতে চলে যাবে, আল্লাহর দয়া জান্নাতে চলে যাবে। আর যদি বিচার করে দেয় তাহলে সেই লোকটার দ্বারাই, সেই লোকটার কাছে কখনোই জান্নাতে যাওয়া সহজ নয়। ওই জন্য রব্বুল আলামিন বলেন, মুমিনের প্রথম গুনাহ তাইবুন। মুমিনেরা সদা সর্বদা হাসতে খেলতে, রাতে দিনে সকালে বিকালে যখনই মুমিন পাপ করবে সঙ্গে সঙ্গে তাওবায় লুটিয়ে পড়বে, কারণ আল্লাহর দয়া অনেক, আল্লাহ দয়া দিয়ে তারে জান্নাতে নিয়ে চলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা, বনি ইসরাইলের এক লোক দুনিয়ার জীবনে জীবন অন্যায় পাপ করেছে, জীবন অন্যায় করেছে, ভুল করেছে, গুনাহ করেছে, এর মতো কেউ জাহেল ছিল না, জালেম এর মতো কেউ ছিল না, একটাও ভালো কাজ করে নাই। কিন্তু যখন মরবে সেই সময় বলতেছে, হায় রে আমার ছেলেরা, আমি যখন মারা যাব তখন তুমি আমারে কি করবা? এইরকম করে সুন্দর করে আমার তোমরা শ্মশানে লইয়া যাবা, শ্মশানে নিয়ে যাওয়ানোর পরে সুন্দর করে আমার দেহটাকে জ্বালাবা, দেহটাকে জ্বালানোর পরে সুন্দর করে সেই ছাইগুলিকে তোমরা সমুদ্রে ভাসায়া দিবা, এবার হাওয়ায় উড়িয়ে দিবা, যাতে করে আমার আল্লাহ আমারে ধরতে না পারে। আল্লাহ ধরলেই মাফ হবে, আল্লাহ না ধরলে হিসাব হবে না। আল্লাহ যদি ধরবে তাহলে হিসাব নেবে, আর যদি ধরতে না পারে তাহলে হিসাব নেবে না। এইরকম করেছে তার ছেলেরা, এরকম যখন করেছে, এবার আল্লাহ ওই ছাইকে, ওই সমুদ্রকে অর্ডার করলো, ও সমুদ্র, তোর ভিতরে ছাইগুলি সেরেছে, ওই সমস্ত ছাইগুলি তুই জমা করে দে। একটা মানুষ রূপে মানুষ বানা হলো। সেই লোকটাকে বলা হলো, এ আল্লাহর গোলাম, বল বল, দুনিয়ার জমিনে তুই এই কাজটা কেন করেছিলি? সে বলছে, আল্লাহ শুধুমাত্র তোর ভয়ে। আল্লাহ বলছে, আমাকে বলে ভয় করেছিলি? সেই লোক বলতেছে, রব্বুল আলামিন, আমি জানতাম তুমি হিসাব নেবা, আর যদি হিসাব নাও তাহলে জাহান্নামের আগুন বড় কঠিন, ওই জাহান্নামের আগুন সহ্য হবে না, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, তাই আমি আল্লাহ এই কাজটা করেছিলাম। আল্লাহ বলতেছেন, গোলাম রে, আমি আল্লাহর দয়া কি তুই জানিস নাকি? আমি আল্লাহর দয়া দিয়ে তোমারে মাফ করে জান্নাতে দিয়ে দিলাম। আমি আল্লাহর দয়া দিয়ে তোমাকে জান্নাতি বাসী করিয়ে দিলাম, জান্নাতুল ফিরদাউস দিয়ে দিলাম। কিন্তু আমরা হতভাগা মুসলমান, আমরা ইমানদার হতে চাই না, আমরা মুমিন হতে চাই না। আজকে আমরা অন্যজনের সম্পদ লুটে নিই, অন্যজনের সম্পদ খেয়ে নিই, আমরা সুদ খাই, আমরা সুদ খাওয়াকে হালাল মনে করি, কিন্তু সুদ খাওয়া কখনোই হালাল হয়ে যেতে পারে না। একজন আলেম বলেছে নাকি সুদের টাকা খাওয়া, ব্যাংকে টাকা রাখা নাকি এটা সুদ নয়, কিন্তু না, এগুলি সমস্ত জিনিসগুলি সুদের আওতায় পড়ে। আপনি সুদ খাবেন আবার তাহাজ্জুদ পড়বেন, আপনার তওবা কখনোই মাফ করা হবে না। আপনার বাড়িতে লঞ্চ চলবে, আপনার বাড়িতে অন্যায় কাজ চলবে, আপনি এইরকম করে অন্যায় অন্যের জনের জমি দখল করেছেন, অন্যের জমি দখল করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা রে, কারো যদি এক হাত এক বিঘাত কেউ যদি জমি দখল করেছে, কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে তাকে যেন সাত তাবাক আসমান জমিনটা তার কাঁধের উপরে চাপায়া দেওয়া হবে। তাহলে মুমিনের প্রথম গুণ আমি তুলে ধরেছিলাম কি? আত্তাইবুন। মুমিনের দ্বিতীয় গুণ আল আবিদুন। মুমিনেরা সদা সর্বদা ইবাদত করে এক আল্লাহর।